এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ভারতীয় মৌসম ভবন দেশের পশ্চিমাঞ্চল এবং মধ্যাঞ্চলে ব্যাপক সতর্কতা জারি করেছে, যেখানে ভারী বৃষ্টিপাত তো হবে না, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত হতে পারে, যেটা কিন্তু অনেকটা সমস্যা করে দিতে পারে দেশের এই এলাকাগুলিতে। নিম্নচাপ ইতিমধ্যে দুর্বল হয়ে গেছে, তাই নিম্নচাপ থেকে আর বড় কোনো বিষয় আসবে না। তবে 27 তারিখ পর্যন্ত কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত দক্ষিণ ভারতে থাকবে, তারপর এগুলো কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে 27 এবং 28 তারিখ এই দুটো সময়ে দেশের মধ্যাঞ্চলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে এবং তার সঙ্গে যেটা হবে, এই পশ্চিমী ঝঞ্ঝার যে ব্যাপার রয়েছে ঘূর্ণাবর্ত, তার সঙ্গে এগুলো মিলেমিশে কিন্তু একটা শিলা বৃষ্টিপাত ঘটাবে, যেটা পূর্ব দিকে ধেয়ে যাওয়ার জন্যই আমাদের বাংলার কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে। তবে এইটার সঙ্গে কিন্তু কুয়াশার কিছুটা বিষয় ঘটে যেতে পারে, তাই কিছু কিছু অংশে কুয়াশা হতে পারে। আমরা সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব, ঠিক কেমন বৃষ্টিপাত হবে, কিছু পরিবর্তন হয়েছে সেগুলো আমরা জানাবো, যদি কোনো নতুন কোনো কিছু হবে কিনা সেগুলো জানবো, আর তাপমাত্রা কিছুটা অদল বদল হবে সেটা নিয়েও আমরা বলবো, দেখতে থাকুন। প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে 26শে ডিসেম্বরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে এবং যেটার ইন্টারাকশানে পূবালি হাওয়ার সঙ্গে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ, শিলা বৃষ্টিপাত উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে 28 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দেখা যাবে এমনটা জানানো হয়েছে। পাশাপাশি যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে ফেলেছে, সেটার জন্য তামিলনাড়ুর দিকে যেটা বললাম, তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার কথা 27 তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু আর কিছু থাকবে না। এবারে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু আসছে, তাই উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ এলাকা, মধ্য ভারতের বেশ কিছু অংশ, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবেই। বিহারের দিকে কিছুটা যাবে, এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত এই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, গুজরাট এবং মধ্যপ্রদেশে এই যে এতগুলো জায়গা রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সঙ্গে শিলা বৃষ্টিপাত হওয়ার প্রবল সতর্কতা দিয়েছে। এর পাশাপাশি আমাদের যখন পূর্ব দিকে যেটা সরে আসবে তখন কিন্তু এর প্রভাবটা একটু কমতে থাকবে, তার জন্য আমাদের এখানে আপাতত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা দেখাবো। এর পাশাপাশি তাপমাত্রায় এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর সামান্য কিছু তাপমাত্রা পতন এবং তারপরে উত্থান আবার পতনের কথা বলেছে। আর দেখুন এই মুহূর্তে কিন্তু সব জায়গাতেই মোটামুটি একটুখানি করে কোথাও রাইজ আছে, কারণ তাপমাত্রা এই ঝঞ্ঝা আসার ফলে একটু তাপমাত্রা বৃদ্ধি হবে, তারপর আবার ঝঞ্ঝাটা যাওয়ার ফলেই আবার 2 থেকে 3 ডিগ্রি বা কোথাও কোথাও 2 থেকে 4 ডিগ্রি কিন্তু পড়তে শুরু করবে। আর শৈত্যপ্রবাহ এবং কোল্ড ডে ফগ এই সমস্ত বিষয় নিয়ে যেটা বলা হচ্ছে 26, 29, 30 এই সময়কালের মধ্যে, মানে 29, 30 তারিখের দিকে আবার কিন্তু কোল্ড ওয়েভ এগুলো চালু হবে। আর কোল্ড ডে যেগুলো রয়েছে সেগুলো আর বলছি না এখানটায়। মোটামুটি ঘন কুয়াশা যেগুলো থাকছে একদম রাত এবং সকালবেলার দিকে, এখানে যেটা হবে উড়িষ্যার দিকে থাকবে 27 তারিখ পর্যন্ত, আর আসাম মেঘালয় এখানে 28 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে থাকবে, কারণ ঘূর্ণাবর্ত একটা রয়েছে বাংলাদেশের পূর্ব দিকে, ফলে কিছুটা জলীয় বাষ্প টানাটানি হচ্ছে, তাই এখানে কিছু ঘন কুয়াশা তৈরি হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ঘন কুয়াশা হবে না, একটু হালকা মাঝারি কুয়াশা কোথাও কোথাও একদম সকালের দিকে থাকতে পারে। আর এখানে বিশেষ কিছু নেই, একটুখানি এই ছবির ছকটা আপনাদের দেখিয়ে দিই আর সুবিধা হবে। আগামী 7 দিনে যে বৃষ্টিপাতের পূর্বাভাস 1 জানুয়ারি পর্যন্ত আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 28 এবং 29 তারিখে উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের পূর্ব পশ্চিম এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। যার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 28 তারিখের দিকে বৃষ্টিপাত হতে পারে এমনটা বলা হচ্ছে। আর উড়িষ্যা, ঝাড়খণ্ডে 28 এবং 29 তারিখে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে 28 এবং 29 তারিখে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু এমন জানানো হচ্ছে। এর পাশাপাশি অন্যান্য জায়গাতে তো বৃষ্টিপাত থাকবেই। একটা ছক আপনাদের দেখিয়ে দিই, ছবি দেখালাম, ছবিটা দেখিয়ে দিই। এই যে 27 থেকে 28, দেখুন এই চিত্রটা দেখুন, এই যে এইরকম চিত্রটা রয়েছে 27 থেকে 28 তারিখের মধ্যে এই জায়গাগুলোতে, এই যে উত্তর পশ্চিম ভারত এবং দেশের মধ্যাঞ্চলে যেটা হবে, এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এগুলো থাকবে 27 তারিখের জন্য এই পূর্বাভাস রয়েছে। আমাদের এখানে কিন্তু কোনো সতর্কতা থাকবে না, যদিও 28 তারিখের দিকে এখন এটা এগিয়ে যাবে, তখন বিহারের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড বা উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতে কিন্তু সতর্কতামূলকভাবে সেভাবে কিছু থাকবে না, এটা একটু হালকাভাবেই যাবে এই জায়গাতে। তাই আপাতত হালকা বৃষ্টিপাতের প্রভাবে পড়তে পারে, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। চলুন আমরা এবারে উইন্ড থেকে দেখবো, তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার জন্য কি খবর দিয়েছে। প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলা হচ্ছে। 26শে ডিসেম্বর সন্ধ্যেবেলার খবর আগামী 7 দিনের জন্য। এখানে কিন্তু কিছু কিছু পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে হতে পারে। তো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই যে এতগুলো জেলা বলা হলো, এখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত বা কোনো রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, কুয়াশার সম্ভাবনা প্রায় নাই বললে চলে। অর্থাৎ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা সবথেকে বেশি, একটু ঝাপসা আকাশ কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু মূলত পরিষ্কার আকাশ থাকবে। এবারে পুরুলিয়া, বাঁকুড়া, এখানেও কিন্তু শুকনো আবহাওয়ার কথা বলেছে, কিন্তু পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার কিছু অংশে পরিবর্তন একটু হতেও পারে বৃষ্টিপাতের ক্ষেত্রে। আপাতত কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। এবারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এইগুলোর মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানে আপাতত 28 তারিখের দিকে আবহাওয়া দপ্তর হালকা বৃষ্টিপাতের একটা কথা বলে রেখেছে। তবে যেটা বলবো যে এইটার সঙ্গে ওই পুরুলিয়াটা কিন্তু যুক্ত হতেও পারে বা বাঁকুড়াও যুক্ত হতে পারে। তাই 3টি বা 4টি বা 5টি জেলাতে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে। তাও কোন জায়গাগুলোতে, সব জেলা জুড়ে কিন্তু হবে না, গোটা জেলা জুড়ে কিছু পশ্চিমের দিকের অংশগুলিতে বা উত্তর পশ্চিম দিকে এই জেলাগুলির কিছু কিছু অংশে হতে পারে। এরকমভাবেই কিন্তু ব্যাপারটা মূলত প্রভাবটা কম থাকার সম্ভাবনা বেশি, কিন্তু নজর রাখবেন, কারণ 27 তারিখটা গেলে কীরকম কী ওটা জলীয় বাষ্প টেনে কতটা শক্তি অর্জন করছে তার উপর নির্ভর করবে কতটা বাড়া কমা করবে। তাপমাত্রা নিয়ে দেখুন আলিপুর যেটা বলছে, আমাদের দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রাতে আগামী দুদিনে 2 থেকে 3 ডিগ্রি একটু পতন হতে পারে, তারপর আবার পরবর্তী দুদিনে 2 থেকে 3 ডিগ্রি আবার বেড়ে যাবে, তারপর আবার কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা কিছুটা নামার সম্ভাবনা। এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তাই সতর্কতা পেজটা দেখাচ্ছি না। পাশাপাশি আমরা দেখে নেব উত্তরবঙ্গেরটা, এখানে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে। এখানে আপাতত যেটা বলে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গে কিন্তু কিছুটা কুয়াশা থাকবে দার্জিলিং জলপাইগুড়ির দিকে। বৃষ্টিপাত এখানে বলা রয়েছে 28 থেকে 29 তারিখের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। ভারতীয় মৌসম ভবন 29 তারিখের কথা বলেছে, কিন্তু এখানে 29 তারিখ সকাল পর্যন্তই বলে রেখেছে আবহাওয়া দপ্তর আলিপুর যে 28 তারিখ থেকে 29 তারিখ সকালের মধ্যে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। এবারে যেটা রয়েছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের কথা বলেনি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু বৃষ্টিপাতের কথা বলেনি। দুদিন কিছুটা কুয়াশা হতে পারে, এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে যদি ওটা যখন এগিয়ে আসবে, কিন্তু আবহাওয়া দপ্তর আপাতত ওই জেলাগুলিতে কিছু বলছে না। তার মানে আবহাওয়া দপ্তর হয়তো মনে করছে যে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের উত্তরভাগে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, হয়তো নিচের দিকে কিছু নাও হতে পারে, এটা হয়তো ভেবে হয়তো এটা বলা হচ্ছে, কিন্তু পরিবর্তন হলে এখানে আবহাওয়া দপ্তর পরিবর্তন করে দেবে। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রাতে যেটা বলা হচ্ছে যেখানে কিন্তু আগামী দুদিনে কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রা পতন নেই, উল্টে দুদিন 2 থেকে 3 ডিগ্রি বাড়বে পরবর্তী 1 থেকে 2 দিনের মধ্যে। তারপর কি হবে, একটু তাপমাত্রার নামবার কথা রয়েছে। এখানে সতর্কতা কিছু আছে কি না? না, সতর্কতা এখানে কিন্তু কিছু নেই। আর মৎস্যজীবীদের এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোথাও কোনো সতর্কতা দেওয়া নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা একটু উপগ্রহ চিত্রটা দেখে নিই। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার ফাঁকা ফাঁকাই রয়েছে, এখানে কিন্তু কোথাও কোনো কিছু নেই। এখন একদম মোটামুটি পরিষ্কার আকাশই রয়েছে। আর কিছুটা উত্তর পশ্চিম ভারতের দিকে যে মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, দেখো এই যে ঝাপসা ঝাপসা মেঘ দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতে জলীয় বাষ্প যাবে এবং এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা মেঘ তৈরি হবে এবং ঝঞ্ঝাটা যখন এগিয়ে যাচ্ছে, কারণ ঝঞ্ঝা ইতিমধ্যেই এই জায়গাগুলোতে আসছে, এটার প্রভাবটা এবারে দেখুন কীভাবে কী হবে। আমরা মেঘে চলে যাচ্ছি, তো এই যে ঝঞ্ঝা এইভাবে দেখুন স্যাটেলাইট ইমেজে যেটা মেঘটা দেখলাম, এখানেও আমরা দেখতে পাচ্ছি সেই মেঘ কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ একই রকম চিত্র রয়েছে। এবারে এইটা থেকে দেখুন ঝঞ্ঝাটা কীভাবে তৈরি এগোচ্ছে আস্তে আস্তে, দেখুন জলীয় বাষ্প এখান থেকে নেবে এবং এখানে একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ঝঞ্ঝার সঙ্গে মিশে এগিয়ে যাবে। 27, 28, দেখুন কীভাবে এটা এগিয়ে যাচ্ছে। দেখুন 27, 28, দেখুন ধীরে ধীরে ঝঞ্ঝাটা বড় হচ্ছে। দেশের মধ্যাঞ্চলে 27 থেকে 28 তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ এখানে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। উত্তরভাগে কিছুটা থাকবে তুষারপাত, এগুলো নিয়ে যাবে। তো ইতিমধ্যে দেখুন ডান দিকে ধীরে ধীরে এগোতে থাকছে। 28 তারিখ ঠিক রাতের দিক থেকে এটা সরে যাবে, অনেকটা সরে যাবে। সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং বিহার এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবার দেখে নেব এই মেঘ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ হয় কি না। মালদার দিকে কিন্তু যাবে দেখা যাচ্ছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের প্রভাব থাকবে এবং ঝাড়খণ্ডের ধানবাদের দিকে মনে হচ্ছে যেন পিছন দিকে দেখুন এখানে কিছু মেঘ থাকছে এই এলাকা পর্যন্ত, এইটাও কিছুটা পূর্ব দিকে সরবে। ফলে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে ধানবাদের কাছে কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার মানে মিহিজাম এগুলোতে বা পুরুলিয়া এইগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতেও পারে কিছুটা সামান্য অংশে। এবং এইখানে দেখুন বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যেখানে কিছুটা শালতোড়, আসানসোল, রঘুনাথপুর এগুলোতে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, লাইট রেন হতে পারে। এবারে আমরা 29 তারিখে যখন দেখে নিচ্ছি, 29 তারিখে কিন্তু ঝাড়খণ্ডে একটু বৃষ্টিপাত থাকলেও পরের দিকে কিন্তু আমাদের বাংলাতে কিছু নেই। কুয়াশা 30 তারিখের দিকে থাকবে কিছুটা দেখা যাচ্ছে, কোথাও কোথাও ঘন কুয়াশা, তারপরে কিন্তু পরিষ্কার ফাঁকা ফাঁকা হবে। এবার তাপমাত্রা এই 1 তারিখ 2 তারিখে তাপমাত্রা নামবে। এই দেখুন এই যে 9 এবং 13, 12, 11 এরকম করে রয়েছে। অর্থাৎ ত্রিপুরা থেকে শুরু করে এই বাংলাদেশ হয়ে আমাদের এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, এই সব দিকে একটা তাপমাত্রা নামবে। এরপরে ঝঞ্ঝা মাঝে মাঝে আসতে পারে, তার জন্য কিন্তু তাপমাত্রায় বাড়া কমা হবে। কারণ দেখুন এই যে একটা করে ঝঞ্ঝা আবার ঢুকছে যে এইগুলো, এর জন্যে কিন্তু টানা ঠান্ডা পাওয়ার কোনো গল্প এখন দেখা যাচ্ছে না আপাতত। এরকম ঝঞ্ঝা এসে ডিস্টার্ব করলেই কিন্তু মাঝে মাঝে দেখা যাবে যে আমাদের সেখানে সমস্যা, ওই ঠান্ডাগুলো কিন্তু টানা অতটা পাওয়া যাবে না, কোনো কোনো ঠান্ডাগুলো পেতে বাধাপ্রাপ্ত হতে পারে। ঝঞ্ঝাটা কিন্তু অনেক দু তিনটা আশার এখনও সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে আমরা যখন এটা দেখে নিলাম এই মেঘ দেখে, এবারে বৃষ্টিপাতগুলো ঠিক কোথায় কী হবে সেটা আমরা এবার দেখবো। দেখুন মেঘগুলো দেখলাম, এভাবে এগোবে, কোথায় কোথায় মেঘলা হবে। যেমন তুষারপাত, বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, এরই মধ্যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। গোটা এই এতটা এলাকা জুড়ে বলেছে, তো এই জায়গাগুলোর মধ্যেই মেঘ তৈরি হবে দেখা যাচ্ছে। এবং বৃষ্টিপাতও কিন্তু ধীরে ধীরে এই 28 তারিখের দিকে যখন এখানে আসবে তখন কিন্তু এই মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে বাড়তে, এখন মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত এখানে হতে পারে। এগুলো কিন্তু হয়ে হয়ে 28 তারিখের দিকে সন্ধেবেলার মধ্যে দেখা যাচ্ছে বিহারের উপর দিয়ে দেখুন এটা এগিয়ে যাচ্ছে। এই যখন এখানে সন্ধেবেলা রাতের দিকে এটা সিকিম এবং দার্জিলিং, কালিম্পং এখানে কিন্তু বৃষ্টিপাত দেবে, সঙ্গে এই জায়গাগুলোতে তুষারপাত থাকতে পারে।
যদিও আগের আপডেটটাই দার্জিলিংয়ের দিকে তুষার স্নোফল বলেছিল, এখন আবার সেটা হয়তো বলছে না, কিন্তু মোটামুটি হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি কিছু কিছু অংশে হতে পারে। এবারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসবে কিনা, তো এই রয়েছে বৃষ্টিপাতগুলো। তো 28 তারিখ রাত থেকে 29 তারিখ যখন যাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে, হালকা বৃষ্টিপাত প্রথম দিকে ঢুকবে উত্তরবঙ্গে ওই তিনটে জেলা ছাড়া, ওই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং জলপাইগুড়ি এদিক দিয়ে হয়ে এই দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে। এই যে ধানবাদের পিছন পর্যন্ত রয়েছে বৃষ্টিপাত। এবারে দেখুন আর একটু ট্র্যাক করছি, ট্র্যাক করে দেখা যাচ্ছে মালদার দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত একটু কোথাও কোথাও ধুলিয়ান, এই যে ধুলিয়ান মানে হচ্ছে যে আপনার মুর্শিদাবাদ, ফারাক্কা, মুর্শিদাবাদের এই অংশে জঙ্গিপুর, লালগোলা পর্যন্ত, আর বীরভূমের মুরারই, নলহাটি, রামপুরহাট এই দিক কাছাকাছি, সাঁইতার একটু পেছন দিকে সিউড়ি আশেপাশে এবং পশ্চিম বর্ধমান, এই যে আসানসোল, চিত্তরঞ্জন, এর পাশাপাশি রঘুনাথপুর মানে পুরুলিয়ার দিকেও বাঁকুড়া একটু সামান্য কিছু বাঁকুড়ার দিকে চলে আসতেও পারে। এই জায়গাগুলোতে একটু লাইট টাইপের, বুঝতে পেরেছেন? বাকি জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কোনোভাবে দেখা যাচ্ছে না। সুতরাং মুর্শিদাবাদের এই এলাকা, বীরভূমের এই এলাকা আর পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার এই এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকতেও পারে। যদি এটা বেশি করে বাড়তে পারে তবেই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান বা নদিয়া বা বাঁকুড়ার দিকে যেতে পারে বা পুরুলিয়া বিস্তীর্ণ অংশ হতে পারে, না হলে কিন্তু এই এলাকাটার মধ্যেই বৃষ্টিপাত থাকবে এতটা। এখন এই দিকটাতে কতটা যেতে পারে দেখা যাচ্ছে, দেখি আর একটু ট্রেনে দেখি, না আর কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টিপাত একটু কমা বাড়া কিন্তু মাঝে মাঝে পাওয়া যাচ্ছে। এই আপডেটে এই পরিবর্তনটা হয়েছে, এরপর কিন্তু আর কিছু থাকবে না আপাতত। তাহলে এই রয়েছে আপডেট যে আর কিন্তু এই 29 তারিখ সকাল, 28 তারিখ রাত থেকে 29 তারিখ সকালের মধ্যে বাংলার কিছু অংশে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কিছুটা এফেক্ট হতে পারে হালকা বৃষ্টিপাতের, তারপরে কিন্তু কিছু থাকবে না, পুরোপুরি শুকনো থাকতে পারে। 1 তারিখ থেকে তাপমাত্রা কমতে পারে, 4 তারিখের পর 5 তারিখ থেকে তাপমাত্রা 1 ডিগ্রি কি 2 ডিগ্রি করে ধীরে ধীরে উপর দিকে উঠে ওই রকমভাবেই থেকে যেতে পারে। অর্থাৎ আবার হয়তো দেখা যাচ্ছে 9 তারিখের দিকে একটু তাপমাত্রা কমতে চাইছে, বিশেষ করে পশ্চিমের দিকে, কিন্তু পূর্ব দিকে মোটামুটি কলকাতার আশেপাশে 10 ডিগ্রি মানে 15 ডিগ্রি আশেপাশে থাকবে। ধন্যবাদ।